উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুই পরগনা মিলে বেশ সুনামের সঙ্গে এগিয়ে চলেছে স্বনামধন্য প্রতিষ্ঠান Swami Vivekananda university.
For a bright future, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ দেখাতে।
Swami Vivekananda group of institute দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে কারবালার মোড়ে এবং বারুইপুর গোবিন্দপুরে দু হাজার আট সাল থেকে চলছে স্বামী বিবেকানন্দ গ্রুপ অফ ইনস্টিটিউট এবং দক্ষিণ চব্বিশ পরগনার ব্যারাকপুর কাঁঠালিয়াতে দু হাজার কুড়ি সাল থেকে চলছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি এবং দু হাজার নয় সাল থেকে চলছে Regent Education and Research Foundation. বর্তমানে পঁচিশটি ইনস্টিটিউট রয়েছে, পনেরোশোরও বেশি ফ্যাকাল্টি, পঁচিশ হাজারের অধিক ছাত্রছাত্রী, তিনশোর অধিক একাডেমিক প্যাটেন্টস, পঞ্চাশেরও অধিক একাডেমিক কোর্সেস, বারোশোরও অধিক বুক চ্যাপ্টার, চার হাজারের অধিক অ্যালুমিনি, দুশোর অধিক কর্পোরেট ইন্ডাস্ট্রিজ। এছাড়া প্রতি বছর বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ে কখনো আয়ুষ মন্ত্রক মৌস্বাক্ষর, প্রযুক্তিবিদ্যা এবং পাঠ্যক্রম দিয়ে আলাদা পরিচিত এই প্রতিষ্ঠান, কখনো আন্তর্জাতিক শিক্ষামূলক অনুষ্ঠান কিংবা skill enhancement programme, civil service, উন্নত আইবিএম ল্যাবরেটরি, দেশের চন্দ্রজয়ের উদ্বেলিত হওয়া, বিশেষ করে চাঁদে নামার ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী ছিল এই বিশ্ববিদ্যালয়। এছাড়া চন্দ্রযান তিনের অবতরণের লাইভ ছাত্রছাত্রীদের দেখাতে অভিনব উদ্যোগ নিয়েছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়া উন্নত ল্যাবরুম, পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটি শ্রেণীকক্ষ, ছাত্রছাত্রীদের মনোরঞ্জনের জন্য রয়েছে সুইমিং পুল, নিজস্ব খেলার মাঠ, ট্রান্সপোর্টের সুবিধা, ক্যান্টিনের মাধ্যমে সুষম স্বাস্থ্যকর খাবার, সামাজিক দায়িত্ব কর্তব্য, সমাজের বিভিন্ন স্তরে এলাকায় আলাদা পরিচিতি গড়ে তুলেছে এই প্রতিষ্ঠান।
ফর এ ব্রাইট ফিউচার, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ দেখাতে একদম আপনার সন্নিকটে Swami Vivekananda University two thousand twenty five and twenty six for the session ভর্তি চলছে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের। ওই জন্য আর দেরি না করে আপনি চলে আসুন Swami Vivekananda group of institute, Swami Vivekananda university এবং Swami Vivekananda research and education centre, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে যেমন আমরা বর্তমানে উপস্থিত যে জায়গায়, সেটা হচ্ছে বারুইপুরের গোবিন্দপুরের ক্যাম্পাসে। সুন্দর মনোরম পরিবেশ, একদিকে যেমন পড়াশোনা, তার দিকে স্বাস্থ্যকর পরিবেশ, সুইমিং পুল, খেলার মাঠ। আপনাদের ক্যাম্পাসের কথা বারবার মনে করিয়ে দিচ্ছি, একটা হচ্ছে ব্যারাকপুর কাঠালিয়া, আর একটা হচ্ছে আমাদের বারুইপুর গোবিন্দপুরে, আরেকটি হচ্ছে আমাদের সোনারপুর কারবালার মোড়। এই তিনটি ক্যাম্পাস রয়েছে বর্তমানে, যেখানে আপনার বিভিন্ন কোর্সের মাধ্যমে আপনার সন্তানের গ্লোরিয়াস ফিউচারকে এক জায়গায় পৌঁছে দিচ্ছে আমাদের এই স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। এই স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতে আপনাদের জানিয়ে দিই, পঁচিশটি আপনার ইনস্টিটিউট আছে, এবং এক হাজার পাঁচশোর ওপরে, প্রায় দেড় হাজারের অধিক ফ্যাকাল্টি রয়েছে এবং পঁচিশ হাজারের অধিক স্টুডেন্ট সংখ্যা রয়েছে। প্লাস একাডেমিক কোর্সেস, অর্থাৎ পঞ্চাশ এর অধিক একাডেমিক কোর্স রয়েছে। এছাড়া দুশো plus corporate industries, two hundred plus corporate industries.
কলেজের ফাউন্ডার মেম্বার। দু হাজার আটে এই কলেজ শুরু হয়েছে, ডে ওয়ান থেকে আমি এই কলেজে আছি।
এখন কতজন স্টুডেন্ট সংখ্যা রয়েছে আপনার?
বর্তমানে স্টুডেন্ট সংখ্যা আমাদের, মানে আমি ফার্স্ট ইয়ার ইনটেক বলছি, আমাদের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের ইনটেক হচ্ছে একশো আশি, A I D S artificial intelligence and data সায়েন্সের ইনটেক হচ্ছে সিক্সটি, আমাদের triple E department electrical and electronics ইঞ্জিনিয়ারিংয়ের সিক্সটি ইনটেক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সিক্সটি, আর ইলেকট্রনিক্সের টোটাল হচ্ছে নাইনটি আমাদের টোটাল ইনটেক আছে, যার ইনটেক সিক্সটি।
প্রথম যখন
অ্যাকচুয়ালি মানে এই কলেজটা আমার কাছে আমার সন্তানের মতো। আমার বহু ব্যাকগ্রাউন্ড থিংস আছে যেটা এই কলেজটার সঙ্গে অ্যাসোসিয়েটেড, এবং ওই ডে ওয়ান থেকে যেহেতু আমি আছি কলেজ, এবং কলেজের আলাদাই একটা ইমোশন আমার কাছে আছে, এবং কলেজের যে বাচ্চারা আছে তারা তো অবশ্যই আমার সন্তানের মতো। আমার একটা মেয়ে আছে, আমার আমার কাছে ওরা সেরকমই আর কি। রেজাল্ট বলতে দেখুন, প্রতি বছরই আমাদের কলেজ থেকে স্পেশালি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আমরা তো ম্যাকাউটের আন্ডারে, মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির আন্ডারে প্রতি বছরই কিন্তু আমাদের র্যাঙ্ক হোল্ডার্স থাকে প্রতি বছরই। এছাড়াও বাকি যে ডিসিপ্লিনসগুলো আছে সেখানেও স্টুডেন্টদের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। তাদেরকে আমি মেসেজ দিতে চাইবো, অ্যাকচুয়ালি মানে এখন ইঞ্জিনিয়ারিং ছাড়া আর কোনো ভবিষ্যৎ নেই, কারণ জেনারেল সায়েন্স পড়ে, জেনারেল সাবজেক্ট পড়ে কেউ কিন্তু বিরাট খুব ভালো না হলে এক্সেলেন্স করা যাবে না। সুতরাং easy way to success is nothing other than engineering. সুতরাং যারা ইঞ্জিনিয়ারিং বা যারা একটা ভালো কেরিয়ার অপ্ট করতে চাইছো তারা অবশ্যই আমাদের কলেজে এসো, কলেজটা দেখো, অ্যাডমিশন নাও। এবং আমাদের এখানে মোস্ট ইম্পর্টেন্টলি সমস্ত ফ্যাকাল্টিস যারা আছেন মোস্টলি আর পিএইচডি হোল্ডার্স, এবং আমাদের এভরি ফিফটিন is to ওয়ানে স্টুডেন্টে আমরা মেন্টারিং করে থাকি তাদের যাবতীয় সমস্যার জন্য, এবং অসাধারণ একটা ট্রেনিং প্লেসমেন্ট টিম আছে।
আমি কলেজে এখন ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছি অ্যান্ড আমি ডক্টর সম্রাট পাল। এই কলেজে আমি এই ডিপার্টমেন্টের হেড অফ the department. তেরো বছর রয়েছে এই ডিপার্টমেন্টের সাথে অ্যাসোসিয়েশনে রয়েছে এখানে প্রায়।
আচ্ছা, তেরো বছরের মধ্যে।
দেখুন, ব্যাপারটা খুব ভালো একটা কোয়েশ্চেন আপনি আমাকে সম্মুখীন হতে হলো। I really am privileged to share to all the parents who are or the audience who are watching this session. According to the statistical record, last twelve years এই ডিপার্টমেন্ট থেকে ছাত্রছাত্রীরা topper. Topper in the sense they are not only topper in the college premises or college মধ্যে নয় শুধুমাত্র, এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে ম্যাকাউট অ্যাফিলেটেড, এবং সেই কলেজগুলোর মধ্যে যেখানে যেখানে ট্রিপল ই কোর্সটা পড়ানো হয় সেই কোর্সের মধ্যে কোনো না কোনো ইয়ারে আমাদের এই ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা প্রথম বা সেকেন্ড স্থানীয় অধিকার করেছে এবং কখনো গোল্ড মেডেলিস্ট ছিল, কখনো সিলভার মেডেলিস্ট ছিল। And really we are proud of to share and being the family of this triple E department.
Sir, দু হাজার সেশনসে।
আমি এটাই দিতে চাই যে দেরি না করে ভর্তি হয়ে ক্লাস শুরু করা সবার আগে উচিত, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে ভর্তির এই এপিসোডটা শেষ হতে হতে প্রায় তখন ফাইনাল এক্সাম যখন আসে ডিসেম্বর অনওয়ার্ড, তো এর মাঝখানে যে গ্যাপটা থাকে ওখানে কিন্তু পড়াশোনা বা সাবজেক্টগুলো শেষ করা যাচ্ছে না। তো my I want to share the all students, if you want to admit in any department in any college, so please do it first.
Engineering পড়ছি।
আচ্ছা, বাড়ি কোথায়, মানে কোথা থেকে?
আমি টালিগঞ্জ হরিদেবপুর, কলকাতার টালিগঞ্জ হরিদেবপুর থেকে এখানে আসছি।
আচ্ছা, কোন বিভাগ,
কোন বিভাগে,
মানে কোন
মানে কোন?
কোন কোর্স নিয়ে পড়াশোনা করো?
Computer science and engineering.
আচ্ছা, কত সালে ভর্তি হয়েছিল?
আমি আগের ইয়ারই ভর্তি হয়েছি, আমি এখন সেকেন্ড ইয়ারে পড়ি।
আচ্ছা, এখান আচ্ছা, এখানকার ম্যানেজমেন্ট সম্পর্কে কি বলবে মিক্স করে?
খুবই ভালো, খুবই ভালো। আমাদের ভীষণভাবে হেল্প করেন আমাদের সন্তু দা, সন্তু স্যার রয়েছেন, উনি আমাদের কোনো প্রবলেমই হয় না, মানে যে কোনো বিষয়ে আমাদের স্কলারশিপ বলুন বা ফিজ, সবই আমাদের কোনো অসুবিধাই হয় না। মানে হ্যাঁ হ্যাঁ স্কলারশিপের ব্যবস্থা
এখানে স্কলারশিপের ব্যবস্থা আছে?
ফ্যাকাল্টি, এখানকার ফ্যাকাল্টি
আছে। ফ্যাকাল্টিরা ভীষণই ফ্রেন্ডলি, মানে কোনো দিন ভয় পেতে হয় না কলেজে এসে। ওনারা ভীষণ হেল্প করেন, যখন যে কোয়েশ্চেন জিজ্ঞাসা মানে কোয়েশ্চেন আসে ক্লাস টাইমের বাইরেও ওনারা বুঝিয়ে দেন, খুবই ভালো।
টিচাররা কেমনভাবে ক্লাস করাচ্ছে না, তোমার কেমন লাগে?
আমাদের স্মার্ট বোর্ড আছে কলেজে, তো স্মার্ট বোর্ডে এবং সমস্ত নোটস রেডি থাকে, তো আমাদের কোনো অসুবিধা হয় না। অ্যাসাইনমেন্ট হয়, পরীক্ষা হয়, বিভিন্নভাবে আমাদের তৈরি করে দেওয়া হয় সেমিস্টারের জন্য।
আর এখানে যে তোমার
খুবই ভালো। আমাদের মানে ক্যান্টিন ভীষণই পরিষ্কার এবং অনেকটাই জায়গা আছে, আর অনেকে বসে মিলেমিশে খাওয়া যায়, খুবই ভালো।
ক্যান্টিনে মানে কি কি খাওয়ার সুবিধা পাচ্ছ, মানে কি কি খাদ্য ওখান থেকে দেওয়া সরবরাহ করা হয়?
সব ধরনের মানে ভাত থেকে শুরু করে সমস্ত লাঞ্চ, তারপর আপনাদের পোলাও, চিকেন, সমস্ত কিছু অ্যাভেলেবেল, বা চাউমিন সব কিছুই পাওয়া যায়, মানে মোটামুটি সবই পাওয়া যায়, অসুবিধা হয় না।
তোমার নাম এবং তোমার ডেজিগনেশনটা।
আমার নাম বন্নি ভট্টাচার্য, আমি সিএসসি সেকেন্ড ইয়ার।